আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ইমো ব্যবহার করি, ইমোতে আমরা যখন আমাদেরকে কেউ ফোন দেয় বা আমরা কারোর ফোন দেই, সে তখন কিন্তু আমাদের কথাটা স্পষ্ট বুঝে না, তারা বোঝা যায় না, অডিও কল হোক বা ভিডিও কল হোক। তো এই ক্ষেত্রে আমাদের কিছু সেটিং প্রবলেম আছে, ঠিক আছে? তো সেটিং প্রবলেম কারণে কিন্তু আমাদের এখানে এই সমস্যাগুলো হতে পারে। তো আমরা কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবো সেটা এই ভিডিওতে দেখাবো। সিম্পল একটা ভিডিও হবে, আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। এখানে আমরা চলে যাব প্রথমে, আমরা সব প্রথমে চলে যাব এখানে সেটিংসে। আমি এখানে সেটিংসে চলে গেলাম। সেটিংসে আসার পর আমরা এখানে চলে যাব অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন বা অ্যাপস ম্যানেজমেন্ট, অ্যাপস ম্যানেজার, যেটাই থাকুক না কেন, আমার এখানে আছে অ্যাপস ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করব। অ্যাপস ম্যানেজমেন্ট ক্লিক করার পর এখানে টোটাল অ্যাপসটা চলে আসবে আপনার অ্যাপ লিস্ট, উপরে আছে অ্যাপ লিস্ট, আমার লিস্ট এইভাবে আসছে। তো অ্যাপ লিস্টের উপরে আমরা ক্লিক করব। এখানে লিস্টটা চলে আসছে, আপনার প্রথমে এরকম আসতে পারে, ঠিক আছে? তো আপনি এখানে ইমোটা খুঁজে বের করবেন। এখানে ইমোটা আমি খুঁজে বের করছি। যদি এখানে ইমোটা খুঁজে না পান, এখানে কিন্তু অবশ্যই সার্চ দিলে এটা চলে আসবে। ইমো ইমোটা সার্চ দিলে চলে আসবে। এটার উপরে ক্লিক করব আমরা। এটার উপরে ক্লিক করার পর এরকম যদি আসে, তারপর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু আমরা করব পারমিশন, ঠিক আছে? এখানে পারমিশনের উপরে ক্লিক করব। এই পারমিশনের উপরে ক্লিক করার পর এখানে কথা বোঝা যায় না, মানে কথা না যাওয়ার কারণ হয়েছে আপনার এখানে যে মাইক্রোফোনটা আছে দেখতে পাচ্ছেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন অ্যালাউ, ঠিক আছে? এই যে camera, contact, notification, phone, phone and videos, এগুলো কিন্তু অ্যালাউ করা আছে, ঠিক আছে? কিন্তু এই যে দেখতে পাচ্ছেন not allow, এখানে কিন্তু এগুলো not allow, এগুলো সব কিন্তু not allow দেওয়া আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যেহেতু আমাদের কথাটা মাইক্রোফোনের মাধ্যমে যায়, সেক্ষেত্রে আমাদের এই যে মাইক্রোফোন যায়, এখানে এই মাইক্রোফোনের পারমিশনটা কিন্তু আমাদেরকে দিতে হবে। সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, এখানে allow only voice using app, এই মাইক্রোফোন এখানে অ্যালাউ করে দিতে হবে, ঠিক আছে? তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে যাওয়ার পর আমরা কি করব, আরেকটু বেরিয়ে যাব, ব্যাকে যাব, আমরা চলে যাব স্টোরেজ অ্যান্ড কেস। এখানে আমরা প্রথমে কি করব, এখানে দেখতে পাচ্ছেন ফোর্স স্টপ, ঠিক আছে? এই ফোর্স স্টপটা আপনার উপরে থাকতে পারে, এখানে আমার নিচে রয়েছে এই যে ফোর্স স্টপ, এখানে ক্লিক করে দিবেন। ওকে, আমি ফোর্স স্টপ করে দিলাম এরকম। তারপর এখানে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিয়ার কেস, স্টোরেজ অ্যান্ড কেসের মধ্যে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ার কেস, ঠিক আছে? কর্নারে দেখতে পাচ্ছেন আপনার উপরে থাকতে পারে, এখানে ক্লিয়ার কেস, ক্লিয়ার স্টোরেজ দিবেন না, এখানে ক্লিয়ার স্টোরেজ দিলে কিন্তু আপনার ইমোটা চলে যাবে, ঠিক আছে? মানে আপনার লগ আউট হয়ে যাবে। তো এখানে ক্লিয়ার কেস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কোনো ভাইরাল জনিত কোনো সমস্যা থাকলে সেটা সমাধান হয়ে যাবে। তো এবার মূলত আশা করি আপনার এটুকু করলে কিন্তু আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। যদি এতে না হয় আপনি কি করবেন, এটার আনইনস্টল দিয়ে, ঠিক আছে, আপনার যদি সিম থাকে, ঠিক আছে, আপনার কাছে যদি সিম না থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা আলাদা, সিম না থাকলে তো আপনি লগ ইন করতে প্রবলেম হয়ে যাবে। এখানে আপনার এটাকে আনইনস্টল করে ডাইরেক্ট আপনার ই থেকে প্লে স্টোর থেকে আপনি এটাকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল করার সময় যখন আপডেট চাই তখন কিন্তু আপডেট নিয়ে নেবেন, তারপরে কিন্তু আশা করি আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ইনস্টল করার পরে এটা কিন্তু আপনি সব কিছু এভাবে সব কিছু পারমিশন দিয়ে নেবেন, ঠিক আছে? আমি মাত্র যে পারমিশনগুলো দেখালাম সবগুলো কিন্তু পারমিশন দিয়ে নেবেন। তারপর আশা করি এই ভিডিও এই সমস্যাগুলো থাকবে না। তবে কিছু সমস্যা থাকে আপনার নেটের প্রবলেমের কারণে কিন্তু কিছু কথা বাজে, ঠিক আছে? একটা আছে কথা ক্লিয়ার না শোনা এবং কি আরেকটা আছে সেটা হলো কথা শোনাই যায় না, ঠিক আছে? একেবারে কোনো আওয়াজ হয় না। তো সেক্ষেত্রে শুধু আপনার নয়, আপনি যদি কথা শুনতে না পান সেক্ষেত্রে তার মোবাইলে এই সমস্যাটা হতে পারে, ঠিক আছে? তো দুই পক্ষ থেকে এই সমস্যাটা হতে পারে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে বেল বাটনটি অন করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, অবশ্যই একটি লাইক মাস্ট। ধন্যবাদ।